এই যে দেখতে পাচ্ছেন এসব কাজগুলো কিন্তু আমরাই করেছি, আমরা যারা সচেতন নাগরিক রয়েছি তারা। এই পার্কটা দেখে এখন একটা হন্টেড হন্টেড ফিল হচ্ছে, কারণ কোথাও কোনো মানুষ নেই, কোনো পর্যটক নেই। আমাদের জনগণরা রাষ্ট্রীয় সম্পদ খুব বাজেভাবে কিন্তু নষ্ট করেছে। আর গত বছর সরকার পতনের পরে এই পার্কের নাজেহাল একটা অবস্থা হয়ে গিয়েছিল। পার্ক কিন্তু আগের মতো নেই, সব জায়গায় হচ্ছে ভাঙচুর। এখানে হয়তোবা চিড়িয়াখানা টাইপের কিছু একটা হবে। সম্পূর্ণ প্লেসটাই হচ্ছে পরিত্যক্ত। এখানে আগে অনেক ধরনের পাখি রাখা হতো। দেখতে পাচ্ছেন ওয়াশরুমের অবস্থা, এখানে যেসব ছোট ছোট ঘর রয়েছে এগুলোর অবস্থা। বর্তমান যেহেতু এখানে কোনো কার্যক্রম নেই, সো এটা পরিত্যক্ত অবস্থায় আছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and Facebook page Hasnat universe. বর্তমানে আমি আছি হচ্ছে রাঙ্গুনিয়া এভিয়ারী এন্ড ইকো পার্কে, যেটার নাম আগে ছিল অন্য একটা, যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যান। আর গত বছর সরকার পতনের পরে এই পার্কের নাজেহাল একটা অবস্থা হয়ে গিয়েছিল, তারপরে কিন্তু আমার এখানে আর আসা হয়নি, হয়তো আপনারাও আসেননি। আজকের এই ভিডিওতে এই সম্পূর্ণ পার্কটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং দেখাবো এই পার্কের বর্তমান অবস্থা। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন, যাতে প্রশাসনের কাছে এই ভিডিওটা যায় এবং তারা খুব তাড়াতাড়ি হচ্ছে এই পার্কের কাজ শুরু করে। ঢুকার সময় যা দেখলাম এখানে হালকা পাতলা কাজ চলছে, বাট এই কাজ দিয়ে কখনোই কিছু হবে না, তিন চার বছর লেগে যাবে এই পার্কটি সংস্করণ করতে। So as soon as possible প্রশাসনের কাছে একটা রিকোয়েস্ট থাকবে এই পার্কটি আবার নতুন করে কার্যক্রম শুরু করেন। আমার একটা স্পেশাল রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যদি আর্মির আন্ডারে যদি এই কাজটা হস্তান্তর করেন তাহলে খুব বেশি ভালো হয়। প্রথমে আমি এসেছি হচ্ছে এই পার্কের কেবল কার সেকশনে। আর এই কেবল কারটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বড় কেবল কারগুলোর মধ্যেও একটি। আর এই কেবল কারটি বানাতে প্রায় অনেক কোটি টাকায় খরচ হয়েছে। যেহেতু এই কেবল কারটি অনেক কোটি টাকার সম্পদ, তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি তারা যাতে এই পার্কের কার্যক্রম খুব তাড়াতাড়ি শুরু করে দেয়। এবং আমি আপনাদের কাছেও রিকোয়েস্ট করছি, আপনারা যদি ভিডিওটি বেশি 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 শেয়ার করে দেন তাহলে হয়তো প্রশাসনের কাছে এই ভিডিওটা যাবে। সো বাকি দায়িত্বটা আপনাদের। এই যে প্লেসটা দেখতে পাচ্ছেন, এই প্লেসটা হচ্ছে এই কেবল কারের স্টার্টিং পয়েন্ট। এখান থেকে শুরু হয়ে কিন্তু এই কেবল কারটা একদম লাস্ট অব্দি চলে যায় এবং ওখানেও কিন্তু সেম একটা পয়েন্ট রয়েছে যেখানে হচ্ছে কেবল কারটা থামে, এবং ওখানে গিয়ে হচ্ছে আপনাদেরকে ওই স্টেশনটা ঘুরে দেখাবো। একটা জিনিস ভেবে আমার খুব বেশি খারাপ লেগেছে, সেটা হচ্ছে সরকার পতনের পরেই কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের জনগণরা রাষ্ট্রীয় সম্পদ খুব বাজেভাবে কিন্তু নষ্ট করেছে, যেগুলো কিন্তু একদমই ঠিক না। এন্ড অফ the day কিন্তু এগুলো আমাদের টাকায় করা, আমাদের ট্যাক্সের টাকায় করা, সো আমাদের সম্পদ কিন্তু আমরাই নষ্ট করেছি। পার্কে ঢুকার সাথে সাথে হচ্ছে কৃত্রিম লেক পাবেন, যেটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন। আর আমি যে ব্রিজটার উপর দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা স্টিলের ব্রিজ, যেটা কিন্তু একটা দ্বীপের মধ্যে যায়। ওই যে দেখতে পাচ্ছেন দ্বীপটা, যেটা কিন্তু আগে খুব বেশি সুন্দর ছিল, বর্তমান যেহেতু এখানে কোনো কার্যক্রম নেই সো এটা পরিত্যক্ত অবস্থায় আছে। এখন হচ্ছে আমরা এই পার্কের ভিতরে যাব এবং গিয়ে দেখব বর্তমানে কি অবস্থা এই পার্কের। আর এখানে কিন্তু একটা ম্যাপ দেখতে পাবেন, যে ম্যাপের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন কোন জায়গায় কি রয়েছে। যেমনটা বলেছিলাম, সরকার পতনের পরে এই পার্কের একদম নাজেহাল অবস্থা হয়েছে, যে দেখতে পাচ্ছেন ওয়াশরুমের অবস্থা, এখানে যেসব ছোট ছোট ঘর রয়েছে এগুলোর অবস্থা, মানে পুরো একদম ধ্বংসস্তূপ বানিয়ে ফেলেছে এই পার্কটি। এই পার্কের মধ্যে কিন্তু একটা মুক্ত মঞ্চ রয়েছে, যে মুক্ত মঞ্চের মধ্যে কিন্তু এখানে যারা স্কুল অথবা কলেজে পিকনিক আসতো তারা এখানে বিভিন্ন ধরনের কার্যক্রম করতো। এই পার্কের মধ্যে কিন্তু ছোট বাচ্চাদের জন্য একটা কর্নার তৈরি করা হয়েছে, যে কর্নারটা কিন্তু আমি যখন লাস্ট এসেছিলাম তখন ছিল না। যাক, এই জিনিসটা দেখে খুবই ভালো লেগেছে যে এখানে কিছু তো কিছু হচ্ছে।
ভেবেছিলাম এখানে এসে কিছু দেখতে পাবো না, বাট আমাদের লাক এতটাই ভালো, এখানে একটা ময়ূর আছে। আমি জানি না এই ময়ূরটা কেন কিভাবে থেকে গিয়েছে, I don't know. পাঁচই আগস্টের পরে কিন্তু মোটামুটি কাজ চলছে না বললেও কিন্তু ভুল হবে, মোটামুটি কিন্তু কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন রোডটাও কিন্তু নতুন, ওখানে যে বেড়াগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু নতুন, হয়তো বা আস্তে আস্তে সংস্কার হচ্ছে, বাট আরও তাড়াতাড়ি করা দরকার, এটাই আর কি আমার চাওয়া। আচ্ছা, এই পার্কে তো সবাই আপনারা ঘুরতে আসেন, এই পার্কের আয়তন হয়তো বা অনেকেই জানেন না। এই পার্কের আয়তন হচ্ছে দশ দশমিক চার একর। এই পার্কের ভিত্তি স্থাপন করা হয়েছে হচ্ছে দুই হাজার দশ সালের সাতই আগস্ট, আর উদ্বোধন করা হয়েছে দুই হাজার তেরো সালের তেরোই নভেম্বর। আর এই পার্কের জন্য বাজেট বরাদ্দ করা হয়েছে চল্লিশ কোটি টাকার চেয়েও বেশি। সো বুঝতেই পারছেন এই পার্কটি হচ্ছে একটা মেগা প্রজেক্ট। আজকে এই পার্কের মধ্যে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এখানে অনেক নতুন নতুন আন্ডার কনস্ট্রাকশন প্লেস দেখতে পাচ্ছি, তার মধ্যে এটাও একটি দেখতেই পাচ্ছেন একদম অনেক বড় প্লেসটা। এখানে হয়তোবা চিড়িয়াখানা টাইপের কিছু একটা হবে, যেটা আমার মনে হচ্ছে আর কি। বাট এই প্লেসের কাজটা কবে শুরু হয়েছে বলতে পারছি না, বাট মোটামুটি কিন্তু কাজ অনেকটা এগিয়ে গিয়েছে। আর হ্যাঁ, আপনাদের কাছে একটা কোয়েশ্চেন থাকবে, সেটা হচ্ছে আপনারা কবে এই পার্কে লাস্ট এসেছেন, আর হচ্ছে আগে আর এখনের মধ্যে কতটুকু ডিফারেন্স দেখতে পাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। এই পার্কের মধ্যে আপনারা কিন্তু আসলে খুব ভালোভাবে হাঁটতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর রোড, এখন হয়তো একটু মানে স্লিপারি টাইপের হয়ে গেছে রোডটা, বাট হাঁটার কিন্তু খুব পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে। এই প্লেস এসে কিন্তু এদিকে একটা রোড পেয়েছি, এদিকে একটা রোড পেয়েছি। আমরা কিন্তু এখন এদিকে যাব, এদিকে যাব না, সময় নেই সেজন্য। আমাদের লাক আসলে খুব বেশি ভালো, আমরা আসার সাথে সাথে হচ্ছে বৃষ্টি পেয়ে গিয়েছি। আমি জানি না ভিডিওটা কতটুকু লং করতে পারবো, চেষ্টা করবো লাস্ট পর্যন্ত গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। বৃষ্টি পড়তেছে তাও হচ্ছে বের হয়ে গেলাম আপনাদের জন্য ভিডিও করতে। সো আপনাদের উচিত একটা ভালো কাজ আমার জন্য করা, সেটা হচ্ছে পেজে নতুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, যেমনটা বলেছিলাম পার্ক কিন্তু আগের মতো নেই, সব জায়গায় হচ্ছে ভাঙচুর। এই পার্কের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু বলে শেষ করা যাবে না, কারণ এই পার্কটি গড়ে তোলা হয়েছে একদম প্রকৃতির মাঝেই। সো দেখতেই পাচ্ছেন চারপাশে শুধু গাছগাছালি, মাঝখানে সুন্দর একটা রোড। এখানে কিন্তু আগে একটা ভূতের গুহা ছিল, যেটা দেখতে পাচ্ছেন এখন আসলে ভূতের গুহা হয়ে গিয়েছে। আচ্ছা, আপনাদের কাছে একটা কোয়েশ্চেন থাকবে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে যেসব বড় বড় ইকো পার্ক রয়েছে সেই ইকো পার্কগুলোর র্যাঙ্কিংয়ের মধ্যে এই rangunia ecopark যেটি রয়েছে এটি কত নম্বর অবস্থান করছে অবশ্যই আমাকে জানাবেন, যারা জানেন আর কি। এই পার্কটা দেখে এখন একটা হন্টেড হন্টেড ফিল হচ্ছে, কারণ কোথাও কোনো মানুষ নেই, কোনো পর্যটক নেই, জাস্ট আছি আমি আর আমার কয়েকটা ভাই ব্রাদার, একদম নির্জন চারিদিকে, আর বৃষ্টিও পড়ছে, ওয়েদারটাও একদম মুডি। বর্তমানে এই পার্কের রাস্তাগুলোর অবস্থা মানে কি বলতাম, একদম স্লিপ, মানে যে কোনো টাইমে যে কোনো কেউ পড়ে যেতে পারবে। ভাগ্য ভালো প্লাস্টিকের স্যান্ডেল পরছি, নয়তো তো অবস্থা খারাপ হয়ে যেত। এই পার্কের মধ্যে আসলে আপনারা এরকম কিছু বসার প্লেস পাবেন, যেগুলো হয়তো বা দেখে লাগছে সম্প্রতি নতুনই করা হয়েছে, আমি শিওর ঠিক জানি না।
এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, চারিদিকে হচ্ছে সবুজ গাছগাছালি, জাস্ট ওয়েদারটা অসাম। এই যে প্লেসটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্লেসটাই হচ্ছে পরিত্যক্ত। এখানে আগে অনেক ধরনের পাখি রাখা হতো, যেগুলো হচ্ছে আমরা যারা পর্যটক রয়েছি তারা দেখতাম আর কি, বাট এখন সম্পূর্ণ প্লেসটাই পরিত্যক্ত। ইনশাল্লাহ সুন এখানে অনেক কিছুই রাখা হবে। এই পার্কটা যখন সচল ছিল তখন হচ্ছে লাস্টের পার্টের দিকে কিছু এরকম ছোট ছোট দোকান ছিল, যেখানে হচ্ছে চিপস, কোল্ড ড্রিঙ্কস এটসেট্রা পাওয়া যেত। বাট এখন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্লেসটা হচ্ছে একদম ভুতুড়ে হয়ে গিয়েছে। যেহেতু আমরা অনেকটাই উপরে চলে আসছি, তাই এখান থেকে ভিউটা জাস্ট দেখেন অনেক সুন্দর মাশাল্লাহ। আর লাস্টের দিকে এলেই হচ্ছে আপনারা এরকম একটা সিঁড়ি পাবেন, যে সিঁড়ি দিয়ে হচ্ছে আপনারা লাস্ট যে কেবল কারের পয়েন্ট রয়েছে সেখানে যেতে পারবেন। সিঁড়িটা কিন্তু আগে অনেক বেশি সুন্দর ছিল, এই যে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সেম সুন্দরই আছে, জাস্ট একটু পরিচর্যার অভাব আর কি। এখন আমি এই সিঁড়ি দিয়ে উপরে উঠছি, আর চারপাশের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, সো চারদিকের সবুজটা আরো বেশি সবুজ হয়ে গিয়েছে। উপরে ওঠার পরে ভিউটা জাস্ট দেখেন কি সুন্দর, মানে একদম পিকচার পারফেক্ট, দেখেই মনে হবে মানে অন্য একটা জায়গায় চলে আসছি আমরা। আমি কিন্তু উপরে এসে একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ভিউটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। হচ্ছে আমরা বান্দরবন অথবা সাজেক কোথাও চলে আসছি, দূরে মেঘ দেখা যাচ্ছে এখান থেকে, আর পাহাড়ে একটু উঁচু ভাইব আছে, একদম এ ওয়ান। যেমনটা বলেছিলাম এই পার্কের লাস্টের দিকে হচ্ছে এরকম একটা প্লেস পাবেন, যেখান থেকে হচ্ছে কেবল কার উঠতেও পারবেন আবার নামতেও পারবেন। আর এখান থেকে ভিউটা জাস্ট দেখেন অসাম, যেমনটা হচ্ছে আপনাদেরকে দেখিয়েছিলাম। ওই যেদিকে দেখতে পাচ্ছেন ওদিকে হচ্ছে রাঙ্গুনিয়া, আর এই পাশে হচ্ছে হয়তো বা রাঙ্গামাটি কাপ্তাই এগুলো আর কি। যাই হোক, এটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ভিউটা দেখেন মাশাআল্লাহ। মোটামুটি কিন্তু এই পার্কটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। হ্যাঁ, আমি জানি এই পার্কটা সম্পূর্ণভাবে হচ্ছে আপনাদেরকে দেখাইনি, কারণ হচ্ছে এখানে তেমন কিছু দেখানোর নেই। যখন আবার নতুন করে সংস্করণ করা হবে তখন হচ্ছে আবার সম্পূর্ণ বিশ মিনিট তিরিশ মিনিট যাই হোক একদম সম্পূর্ণ ফুল লেন্থের ফুল ডিটেলসের হচ্ছে একটা ভিডিও বানাবো। আর এখন যেহেতু তেমন কিছুই নেই, সো তেমন ভালোভাবে ভিডিও বানাতে পারলাম না। বাট আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি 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 শেয়ার করবেন, যাতে হচ্ছে প্রশাসনের কাছে এই ভিডিওটা পৌঁছায়, অথবা আমার ভিডিও যদি কোনো গভর্নমেন্টের মানুষ দেখে থাকেন, অথবা যদি যারা হচ্ছে পর্যটন সেক্টর নিয়ে কাজ করেন তারা দেখে থাকেন, অবশ্যই হচ্ছে আপনারা এটা নিয়ে একটা স্টেপ নেবেন। কারণ এত বড় একটা মেগা প্রজেক্ট, এত বড় একটা প্লেস, এত সুন্দর একটা ইকো পার্ক যদি এরকম পরিত্যক্তভাবে পড়ে থাকে, তাহলে কিন্তু আমাদের দেশের পর্যটক খাতের অবস্থা কিন্তু বেহাল হয়ে যাবে। আজকের ভিডিওটা করার আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এই পার্কের কাজ যাতে আরো দ্রুত গতিতে আগায়, এই পার্ক নিয়ে যাতে আরেকটু মানুষ সচেতন হয়, এই আর কি। আপনারা বেশি বেশি যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে হচ্ছে এই পার্ক নিয়ে মানুষ আর একটু সচেতন হবে, যারা গভর্নমেন্টের লোক রয়েছে তারা এই পার্কের উপর আরেকটু নজরদারি বাড়াবে, এই আর কি। এই যে দেখতে পাচ্ছেন এসব কাজগুলো কিন্তু আমরাই করেছি, আমরা যারা সচেতন নাগরিক রয়েছি তারা, আর আমাদের লস আমরাই করেছি। কারণ এই প্লেসটা আবার রেনোভেট করতে যে টাকা খরচ হবে এসব টাকাগুলো কিন্তু আমাদের পকেট থেকে যাবে, মানে আমাদের ট্যাক্সের টাকা থেকে যাবে। সো এইসব কাজ কিন্তু আসলে ভালো না, চারিদিকে শুধু ভাঙা আর ভাঙা, সবগুলো কিন্তু একদম ভেঙে ফেলেছে। যাই হোক, আমি জানি না এগুলো আবার কবে ঠিক হয়। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা বেশি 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 শেয়ার করবেন, যাতে প্রশাসনের কাছে এই ভিডিওটা গিয়ে এই পার্কের কাজ যেন আরও দ্রুত গতিতে আগায়। এই আর কি আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করেছি হচ্ছে এই ইকো পার্কের বর্তমান অবস্থা আপনাদের কাছে তুলে ধরার জন্য। আমি জানি না আমি কতটুকু সফল হয়েছি, সো বাকিটা আপনাদের হাতে। আমার উদ্দেশ্যটা হচ্ছে আপনারা সফল করবেন, ভিডিওটা বেশি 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 শেয়ার করে দিবেন, যাতে হচ্ছে এই পার্কের কাজ আরও দ্রুত গতিতে আগায়। আমি বারবার কিন্তু এই কথাটা বলছি যাতে এত বড় একটা প্রজেক্ট, এত বড় একটা এরিয়া যাতে পরিত্যক্তভাবে পড়ে না থাকে। পেজে নতুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দিবেন, আর অ্যাজ অলওয়েজ হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। Stay connected with Hasnat universe.